দৌড়ে আসো, দৌড়ে আসো।
হ্যাঁ,
বোতল ফ্লিপ করতে পারলেই তুমি পেয়ে যাবে স্পেশাল বাঙালির সেরা খাবার। নাও, প্রথমেই পাবে কিন্তু ভাত পাবে, ঠিক আছে?
পেয়ে গেছি, ভাত পাবো।
হ্যাঁ, প্রথমে তোমাকে প্লেটে ভাত নিতে হবে।
অল্প নাও, অল্প নাও।
নাও, আবার ফ্লিপ করো, আবার ফ্লিপ করো, থালা রেখে আবার ফ্লিপ করো।
আবার ফ্লিপ করবো।
ফ্লিপ করতে পারলে তুমি পেয়ে যাচ্ছ মাছ, এক পিস মাছ পেয়ে যাচ্ছ, তোমার যেটা খুশি।
লেজাটা নি। এবার আবার ফ্লিপ করবো।
আবার ফ্লিপ করো, আবার ফ্লিপ করো। ফ্লিপ করতে পারলে তবেই তুমি জুস পাবে। নাও জুস দাও, জুস দাও, জুস দাও, নাও।
জুস দেব।
আজকে পুরো সেরা খাবার, মাছের ঝোল আর মাছ ভাজা।
ও ইয়ে ও
আরে নাও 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 নাও।
জল নিয়ে চলে যায়।
আরে দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? থালা রাখো, থালা রাখো।
আবার হবে না? হ্যাঁ,
আবার ফিলিপ করো, যদি পারো তাহলে তুমি ওই থালা নিতে পারবে, আর যদি না পারো তাহলে কিন্তু থালা পাবে না।
এখনো পাবো না।
না, অত সহজ না। হয়নি হয়নি, এইবার না না না, তুমি না, এটাই তো মজা, বৌমা সাজাবে, শাশুড়ি মা খাবে।
নিয়ে যাব, আমি পাবো না। এ বাবা, আমি সাজালাম। এইবার শাশুড়ি কামাল খাবে না, খাবে না।
দেখি শাশুড়ি মা যদি ফিলিপ করতে পারে। নাও শাশুড়ি মা নিয়ে নাও, প্লেট তোমার।
এটা ঠিক না, আমি সাজালাম।
লেজা আশা করে রেখেছে।
এইবার রিম্পা দৌড়ে আসো, রিম্পা ফিলিপ করো।
সরো তুমি।
ফিলিপ করতে পারলে সাত করে মাছের লেজ নিয়েছিল নীলি।
এবার আমি ও
হয়নি হয়নি, চলে যাও।
আমার দরকার নেই তোমারটা খাওয়ার। এবার আমি সেজে আমি খাবো।
আচ্ছা সেটা দেখা যাবে। নাও ভাত বাড়ো, দেখি আজকে কে ভাত বাড়ে আর কে খায়।
আমি পারলাম, শাশুড়ি খেলো।
হ্যাঁ, তাও আবার স্পেশাল লেজা, ঠিক আছে? নাও আবার ফিলিপ করো।
ইয়েস, এবার এই মাছটা নেব, লেজা পাইনি।
নাও, একটাই মাছের পিস পাবে, বড় পিস। চলো দেখা যাক।
পাবে না।
হয়নি হয়নি, চলে যাও। আরে রিম্পা নাকি আছে শাশুড়ি মা, শাশুড়ি মা।
এটা ঠিক না শাশুড়ি মা। ইয়ে ভাত উল্টা দিল।
হয়নি হয়নি হয়নি।
এবার রিম্পা
নাও রিম্পা, দেখি রিম্পার ভাগ্যে কি আছে। ও হো, ঝোল নাও, ঝোল, মাছের ঝোল নাও, মাছের ঝোল।
মাছের ঝোল।
ও ভাই সাহেব, বাঙালির সেরা খাবার, আমার তো জিভে জল চলে আসছে গো।
হ্যাঁ, এবার
কপাল দেখেছ?
ও তুমি পেয়ে গেছো, নাও। এবার নীলি দৌড়ে আসো, দৌড়ে আসো, দেখি নীলি কি করে।
পেয়ে গেছে রিম্পা। তুমি সাজো, এবার আমি খাবো। এ
হয়নি হয়নি, চলে যাও চলে যাও।
আমার আর ভালোই লাগছে না, আমি সাজাচ্ছি আর খাচ্ছে এরা।
দেখা যাক,
আবার
আবার তুমি সাজাবে, আবার তুমি ভাত বাড়বে।
এই সাজাবে এটাকে আমি নেবো।
আমি আবার একটুখানি ভাত নেবো, ভাল লাগছে না আমার।
আরে সাদে কি বৌমা, বৌমা সবাইকে সেবাই করে, ঠিক আছে? নাও মাছ নাও, মাছ নাও।
এবার ছোট মাছ নেবো।
বৌমা ছোট মাছ নিয়েছে, এবার ওর পড়বে। নাও ঝোল নাও। ও ছোট মাছ নিয়েছে তো ওরই পড়বে এটা, দেখো। ঝোল নাও, ঝোল নাও। দেখি দেখি এটা পারে কি। বলেছি না ছোট মাছ, যার মনে খোট আছে তার সঙ্গে এরামই হয়, ঠিক আছে?
বাবা, আমি ছোট মাছ আর ঝোলও নিলাম না, ভাত নিয়েছি, আলু নিয়েছি।
নিয়ে কেটে পড়ো, যাও।